আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর কিছু প্রিন্সেস ড্রেস নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর অ্যাড্রেসটা আমি লাস্টে ডিটেলসে বলে দিব। সো ফার্স্ট অফ অল এই ড্রেসটা একটু দেখাই, এটা কি নতুন আসে না? খুব সুন্দর একটা ফেন্সি ড্রেস, ভিতরে ইনার can can set করা আছে, বডিতে ফ্লাওয়ার করা।
জি,
কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা ব্যাক সাইডটা, এটা 1 থেকে শুরু করে 5-6 বছর পর্যন্ত।
ব্যাক সাইডে বো করা থাকবে। 1 থেকে শুরু করে 5-6 বছর পর্যন্ত। এগুলো কিন্তু তাদের নিজস্ব কালেকশন। যারা পাইকারিতে নিতে চান অবশ্যই অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
জি,
প্রত্যেকটার সাইজ অ্যাভেলেবেল আছে। তবে এটার প্রাইস কত পড়বে?
এটা আপনার 1 থেকে শুরু করে 3 বছরটার প্রাইস হচ্ছে 1850।
1 থেকে 3 বছর 1850,
আর আপনার 4 থেকে শুরু করে 6 বছর যেটা, সেটার প্রাইস 2050,
4 থেকে শুরু করে 6 বছর 2050।
2050।
আচ্ছা,
আবার এটার মধ্যে আছে আপনার 7 থেকে 10 বছর, সেটার প্রাইস 2300 টাকা, 2350 টাকা।
7 থেকে 10 বছর 2300।
হ্যাঁ,
আচ্ছা, 2350 টাকা। এটা খুব সুন্দর একটা ড্রেস, খুব সুন্দর একটা স্নো হোয়াইট কালারের মধ্যে বা ক্রিম কালারের মধ্যে আছে। বডিতে এরকম ফ্লাওয়ার করা, ভিতরে পার্টটা প্রিন্টের হবে, এর ভিতরে ইনার can can সব সেটিং আছে। কালার দুইটা, এটা একটা কালার আছে, আর একটা কালার দেখিয়ে দিচ্ছি।
ব্যাক সাইড, হ্যাঁ,
এই যে কালারের সাথে সাথে প্রিন্টটাও চেঞ্জ হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 5-6 বছর পর্যন্ত সাইজ
1 থেকে 5-6 বছর পর্যন্ত প্রাইস পড়বে
1450, 1550।
1450, 1550। ওকে, সাইজের উপর ডিপেন্ড করে দুইটা প্রাইস থাকবে। আচ্ছা, এইটা আরেকটা ড্রেস আছে, খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু একটু ফেন্সি টাইপের। এটার কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর।
দাম পড়ছে
1 থেকে 3 বছর হচ্ছে আপনার 1550, তারপর একটা 1700।
1550 আর 1700।
1700
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এই ড্রেসটা খুবই সুন্দর, একদমই ডিফারেন্ট একটা ওয়েস্টার্ন টাইপের গাউন, টেল কাট স্টাইল, এবং এটা কিন্তু পুরোটাই কাটদানো ওয়ার্ক থাকবে। এটা ব্যাক সাইডে যে বো করা আছে, কালার হবে, এটা হচ্ছে ওয়াইন কালার, একটা ব্লু কালার, আর একটা হচ্ছে মফ পিঙ্ক কালার।
কালার, এটা একটা ব্লু কালার।
এই যে প্রাইস কত পড়ছে ভাইটা?
এটা আপনার 1 থেকে শুরু করে 3 বছর পর্যন্ত, সেটার প্রাইস হচ্ছে আপনার 1750, তারপর একটা 1900,
1 থেকে 3 বছর 1750, তারপর একটা 1900।
1900 টাকা। হ্যাঁ,
আচ্ছা, এর পরেরটা দেখাচ্ছি, এই যে এটা একটা খুব সুন্দর হোয়াইট কালারের মধ্যে ফ্লোরাল প্রিন্ট করা আছে বারবি। এটা কত থেকে কত বাচ্চাদের আর দাম কত ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 1 থেকে 6 বছর।
দামটা পড়ছে
1 থেকে 3 বছর হচ্ছে আপনার 1700, তারপর একটা হচ্ছে 1850।
1700 আর 1850। ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা আরেকটা খুব সুন্দর বারবি রেডের মধ্যে, এটা খুব সুন্দর, আমার কাছে তো পার্সোনালি এটা খুবই ভালো লাগে। ব্যাক সাইডটা হচ্ছে এই যে টেল কাট স্টাইল। এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে আপনার 2 থেকে শুরু করে 4 বছর পর্যন্ত প্রাইসটা, আপনার প্রাইসটা আমি জানিয়ে দিচ্ছি। শাকিল, এটার প্রাইসটা কত?
আচ্ছা, 2 থেকে 4 বছর, এটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। একটু ব্যাক সাইডটা দেখাই ভাইয়া।
এটা হচ্ছে ব্যাক সাইডটা।
ওকে,
শাকিল,
এই যে ব্যাক সাইডে বো করা আছে, ওটাতে লাগলে
এটার প্রাইসটা কত দেখো।
এটার প্রাইস আমরা বলে দিচ্ছি 1850, 1850 আর 2050।
তারপর একটা 1850, 2050।
সাইজ দুইটা সাইজের দুইটা প্রাইস। আচ্ছা, এটার মধ্যে কালার হবে আপনার কি তিনটা?
কালার হবে তিনটা কালার।
ওয়াও, এটা রেড, এটা হচ্ছে ব্ল্যাক। ব্যাক সাইড একটু দেখাবেন ভাই এটার একটার, এই যে পার্পল, ব্যাক সাইডটা হবে এরকম।
পার্পল ব্যাক সাইডটা দেখেন।
এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1 থেকে 6 বছর, এটার প্রাইস হচ্ছে আপনার 1700, 1850।
এর খুব সফট কাপড়, 1700, 1850। ওকে, নেক্সটটা দেখাই, এটা খুব সুন্দর, এটা হচ্ছে ফ্রকের খুব সুন্দর একটা ড্রেস। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
1 থেকে 6 বছর 1150, 1250।
দাম পড়বে এটা 1150, 1250। এটা একটা আছে, এটা কত থেকে কত বাচ্চা? এটার প্রাইস কত?
1 থেকে 6 বছর
1 থেকে 6 বছর
প্রাইস হচ্ছে হলো আপনার ছোটোটার প্রাইস 1550, বড়টার প্রাইস 1650।
1550, 1650। আচ্ছা, নেক্সট আরেকটা ড্রেস দেখাচ্ছি, এটাও খুব সুন্দর। এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইসটা হলো আপনার 1350 আর হচ্ছে 1500।
1350 আর 1500। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এইটা, এটার প্রাইস কত?
এটার প্রাইসটা দেখতে হবে। এটা আপনার 1 থেকে 6 বছর।
ব্ল্যাকের মধ্যে 1 থেকে 6 বছর,
এটার প্রাইসটা হচ্ছে আপনার 1450, আর বড়টার প্রাইস হচ্ছে হলো আপনার 1600।
1450 আর 1600। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এই ড্রেসটা মনে হয় কালার আছে না? এই যে খুব সুন্দর, এটা একটা আছে লেয়ার করা, বডিতে এরকম কাজ থাকবে।
এটা দুইটা কালার।
এটা হচ্ছে মিষ্টি কালার,
এটা সাইজ হচ্ছে আপনার 3 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত সাইজ।
3 থেকে 6 বছর,
আর এটার প্রাইসটা হচ্ছে হলো আপনার 1400।
1400। কালার হবে মিষ্টি কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার, 1400, তাই না?
হ্যাঁ জি, 1400।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট দেখাবো যেটা, এটার মধ্যেও কালার পাচ্ছেন আপনারা, খুব সফট দুইটা।
দুইটা কালার,
এটা ক্রিম কালার, বডিতে দেখুন কি সুন্দর ডিজাইন করা। এটা ক্রিম কালার, এটা পিঙ্ক কালার, ঠিক আছে?
পিঙ্ক কালার।
এটার 3 থেকে 6 বছর, 1300 টাকা।
এটাও 3 থেকে 6 বছর। এটার প্রাইসটা হচ্ছে 1300।
ওকে, নেক্সটটা দেখাচ্ছি, এটারও দুইটা কালার।
দুইটা কালার,
এই যেটা কত থেকে কত বাচ্চাদের?
3 থেকে 6 বছর,
3 থেকে 6 বছর। এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস পড়বে 1150।
1150।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন কিডস অ্যান্ড ওমেন্স ওয়ার্ল্ড, যেটা হচ্ছে ইস্টার্ন মার্কেট 4 তলাতে আছে। শপ হচ্ছে 3/41, 3/61, 62। ফোন নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।